আসসালামু আলাইকুম। তো শীতে কিন্তু মোটামুটি সবার বাসায় একবার না একবার সবজি দিয়ে খিচুড়িটা হয়, পাতলা খিচুড়ি বা ল্যাটকা খিচুড়ি যেটাই বলি। তো আজকে হঠাৎ আমারও খেতে ইচ্ছা করলো, তো চলুন দেখে নিই কীভাবে বানাবো। একদম সিম্পল ওয়েতে বানাবো, সবাই তৈরি করতে পারবেন। আর সবাই সবার মতো করে বানায়, আমি আমার মতো করে রান্না করছি। তো পেঁয়াজ দিয়ে দিলাম, একটা তেজপাতা, ছোট্ট একটু দারচিনি আর একটা এলাচ। তো আমি মশলার কোনো স্ট্রং ফ্লেভার চাচ্ছি না, সবজি, ডাল আর হচ্ছে যাতে চালের ফ্লেভারটা দিয়েই মানে খিচুড়িটা হয়, ওইটাতেই বেশি ভালো লাগে। তো অল্প করে তেল দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভাজা হলো। তো আদা রসুন বাটা একদমই সামান্য, নামমাত্র। লবণ দিয়ে দিচ্ছি, লবণটা একটু বেশিই লাগবে। তারপর দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়া। পানিটা দিব কারণ পেঁয়াজটা হচ্ছে পুড়ে যাচ্ছিল। তারপর দিব হচ্ছে মরিচের গুঁড়া, যে যেমন ঝাল খান। তারপর একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। তারপর হচ্ছে এই মশলাটা হচ্ছে আমার ডান, মানে মশলার থেকে বেশি আর দিব না, এটাই কষিয়ে নিব। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি সবজিটা দিয়ে দেবো। তো বাসায় যে সবজিগুলো থাকে সেটা দিয়েই হয়ে যাবে। আলু দিচ্ছি, সিম দিচ্ছি, তারপর হচ্ছে গাজর দিচ্ছি, আর হচ্ছে শালগম দিচ্ছি। তো শীতে সবার বাসায় কম বেশি এই সবজিগুলো থাকে, এক্সট্রা কিন্তু আর খিচুড়ির জন্য আনতে হয় না। আমারও তো সেমই, মানে এক্সট্রা করে আমার আর আনতে হয় নাই, এগুলোই বাসায় ছিল, বাসায় মানে এগুলো দিয়েই রান্না করছি আর কি। তো যাই হোক, অল্প একটু পানি দিয়ে দিব, সবজিটা একটু সিদ্ধ করব যাতে কাঁচা গন্ধটা যায় আর মোটামুটি হাফ কুক হয়। চাল দিলে যেন বাকিটুকু কুক হয়ে যায়। তো এই তো সবজিটা মোটামুটি আমার হাফ কুক ডান। এখন হচ্ছে চাল দিব। তো চাল হচ্ছে এখানে এক কাপ হচ্ছে ভাতের চাল আর হাফ কাপ হচ্ছে পোলাওর চাল আর মসুরির ডাল আর হচ্ছে মুগ ডাল আছে। তো পোলাওর চালটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ফ্লেভারটা আসে, আর এই পাতলা খিচুড়িটা আমার কাছে মনে হয় ভাতের চাল দিয়ে বেশি ভালো লাগে। তো কতক্ষণ ভেজে এখন হচ্ছে গরম পানি দিয়ে দিব। তো আমার যেহেতু অল্প এই জন্য আমি ছোটো কড়াইতেই করছি। আর কিন্তু এই খিচুড়িটা মোটামুটি আমি যেই পরিমাণে রান্না করছি চার পাঁচজন ইজিলি খাওয়া যাবে। তো যাই হোক, এখন ঢেকে দিব যতক্ষণ না না হচ্ছে। তো মোটামুটি বিশ পার্সেন্টের মতো বা তিরিশ পার্সেন্টের মতো হয়েছে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা, আর এর মধ্যে আমি তিনটা কাঁচামরিচও দিয়েছি যেটা আর দেখানো হয়নি। তো ঝালটা আপনারা আপনাদের সুবিধা মতো বুঝে দিবেন, যদি বাচ্চারা খায় একটু কম দিতে পারেন, আর নিজেরা খেলে তো সমস্যা নাই। তো মোটামুটি আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, মানে শক্তও না, মানে নরমও না, একদম যেমনটা চাচ্ছিলাম আমি তেমনটাই হয়েছে। তো খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, যেটা আমি পাচ্ছি, আপনারা হয়তো পাচ্ছেন না। এখন এটাকে বাগার দিব, পেঁয়াজ আর রসুন দিয়ে হচ্ছে এটাকে বাগার দিব, কারণ খিচুড়িতে বাগার না দিলে কিন্তু সেই আসল টেস্টটা আসে না। তো তেল দিলাম একটু আর একটু ঘি দিলাম যাতে ঘিয়ের ফ্লেভারটা আসে, রসুন আর ঘি মানে অন্যরকম একটা ফ্লেভার আসবে। তো তারপর হচ্ছে আমি শুকনা মরিচ দিয়ে দিব দুইটা, শুকনা মরিচের এই ভাজা ফ্লেভারটাও ভালো লাগবে। তো এই বাগারটাই খিচুড়িটার মানে অন্যরকম একটা রোল প্লে করবে, মানে অন্যরকম একটা মজা নিয়ে আসবে। তো এখন দিয়ে দিচ্ছি।
তো খিচুড়ি কিন্তু আমাদের ডান, এখানে আর কিছুই দেওয়ার নাই, মানে একদমই মজাদার শীতের মধ্যে। আর আজকে মনে হয় শৈত্যপ্রবাহ হচ্ছে, আরও মজা লাগবে, মানে ঠান্ডা ঠান্ডায়। তো খিচুড়িটা ডান, এখন আপনারা যেটা দিয়ে খুশি খেতে পারেন। তো আমি সার্ভ করছি হচ্ছে খিচুড়ি, এই তো হয়ে গেল। তারপর হচ্ছে গরুর মাংস, তারপর হচ্ছে বেগুন পুড়ে ভর্তা করেছি, আর হচ্ছে নিজের বানানো আচার। তো এইভাবে মাঝে মাঝে নিজেও গুছিয়ে খেতে পারেন, খেতেও ভালো লাগবে, মনও ভালো লাগবে, কারণ নিজেকে নিজে ছাড়া আর কেউ ভালোবাসার নাই। তো এই তো, আল্লাহ হাফেজ।